হইয়া ঢং কইরো না।
আর নিজে এত খাটো হয়ে ঢং করিস না।
আমি খাটো না, আমি আমার বয়সের হারেই আছি।
আমিও আমার বয়সের হারেই ঠিক আছে।
আর কত ছোট চুল, দেখ আমার চুল কি বড়।
আমার চুল তোর থেকে সিল্কি আছে।
আমার চুল তো আজকে বড় আছে।
বড় হলে কি হবে, এত সুন্দর চুল তার নেই।
আমার চুল তোর থেকে সুন্দর আছে, মজবুত আছে, আবার সিল্কিও আছে, বড়ও আছে।
তোর চুল কেমন তেল তেলা, আমার চুল যথেষ্ট সিল্কি আছে।
তেল তেলাই চুলে ভালো।
হুম, এত ভাব নিয়ে লাভ নাই, তোর থেকে আমিই বড়।
তো আমি ব্যাংকে 1 টাকা একটা কয়েন ঢুকাইছি, তো আমার ব্যাংকে আমি 1000 টাকা ঢুকাইছি।
আমি কি আর ব্যাংক নিয়ে ঘুরি? আমি রাখি টাকা কার্ডে।
আরে তুই তো কার্ডে রাখস, এটা থেকে হাতের দূরে। আমার তো সবসময় হাতের পাশাপাশি থাকে।
এই টাকা কখন কে চুরি করে নেয় তার তো কোনো ঠিক নেই। কার্ডে রাখবো, কেউ জানবে আমার পিন?
আমার সামনে তো চোর ভয়েও আসতে পারে না।
কার্ডে রাখবো, কোনো প্রবলেম নাই, পিন জানবে না, কিভাবে টাকা তুলবে সেটা করেও লাভ নাই। আর আমার তো অনেকগুলো কার্ড আছে যেগুলোতে অনেক কোটি কোটি টাকা আছে।
আর আমার ডাইনে বামে শুধু টাকাই বাতাসে বাতাসে ওড়ে।
আমার একটা ডায়মন্ডের নেকলেস আছে।
আমার একটা লোহার নেকলেস আছে।
আমার একটা রডের নেকলেস আছে।
আমার একটা পাথরের নেকলেস আছে।
আমার একটা রূপার নেকলেস আছে।
আমার একটা স্বর্ণের নেকলেস।
আমার একটা ঝিনুকের নেকলেস আছে।
আমারও একটা ডায়মন্ডের নেকলেস আছে।
আমার তো মুক্তার নেকলেস আছে।
আমার তো ডায়মন্ড হীরার নেকলেস আছে।
এত ভাব নিয়ে লাভ নাই।
হুম।
আসছে, তোর তো দাদাই নেই।
আচ্ছা।